আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ অনলাইন শপিং থেকে একদম ইন্ডিয়ান প্যাটেল জয়পুরের কিছু কালেকশন নিয়ে। এগুলো কিন্তু 100% কটন, মানে 80-80 কাউন্টের সুতোর ভিতরে পাচ্ছেন। এগুলো রং কষে তো 100% গ্যারান্টি। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন। প্রাইস কিন্তু থাকবে সবগুলো আজকে ডিসকাউন্ট অফারে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে একদমই কালারফুল একটা কালেকশন, অরেঞ্জ কালার ভিতরে আছে। এটা পায়জামাটা অ্যাটাচড করা। আচ্ছা, দোপাট্টাটা দেখাই দেন, চাইলে তো গোল জামা বানানো যাবে। এই হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
4 টাকা।
চারটা কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু সুন্দর। মিনিমাম নিতে হবে 4 পিস।
4 পিস কফি
এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্লু কালার, আর এটা হচ্ছে গ্রিন কালার। অনলি 600 টাকা হোলসেল প্রাইস, মিনিমাম 4 পিস নিতে হবে। আর যারা হচ্ছে 2-1 পিস নিতে চান সেটাও ভাইয়া দিচ্ছে, কারণ এটা নতুন দোকান, এজন্য নতুন একটা অফার দিচ্ছে। ওকে, ওয়াও, এটা দেখেন, এটা আর একটা ডিজাইন, এটাও সুন্দর। এটাও কিন্তু সালোয়ারটা অ্যাটাচ করা আছে। সবগুলো সালোয়ার কিন্তু প্রিন্টের পাচ্ছেন, মানে যেহেতু ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি, এগুলোর কিন্তু সালোয়ার দিয়েও আপনারা চাইলে অন্য একটা জামা বানাতে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম। আচ্ছা, 600 টাকা।
600 টাকা।
কালার কয়টা? এটাও চারটা কালার, মানে সবগুলো ড্রেসই চারটা করে কালার সেটিং।
চারটা করে কালার।
আচ্ছা, এই যে দেখেন, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হচ্ছে পেস্ট কালার।
একটা হচ্ছে অ্যাশ, একটা হচ্ছে মিষ্টি, একটা হচ্ছে পেস্ট।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু চমৎকার একটা কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে পাজামাটা। আচ্ছা, এটা কন্ট্রাস্টে থাকবে। এটা
চাইলে আপনার পায়জামার কাপড় দিয়ে একটা জামা বানিয়ে নিতে পারবেন, একটা লাগে সালোয়ার বানিয়ে নিতে পারবেন।
মানে এক কালার একটা সালোয়ার দিয়ে দেখা যায় যে দুইটা জামা হয়ে যাবে।
একটা ড্রেসের দুইটা জামা,
এই যে এই হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা।
এক ওড়না দিয়ে দুইটা জামা পরতে পারবেন।
কালার কয়টা ভাইয়া?
তিনটা, এটা রেড কালার
এটা তিনটা কালার। ওকে, এটা রেড কালার, এটা হচ্ছে গ্রিন কালার।
আর একটা হচ্ছে গ্রিন কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্টে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, মানে এটার প্যান্টের ফ্লোরাল প্রিন্টটা অনেক বেশি নাইস।
এটা প্যান্টটাও সুন্দর, প্যান্টটাতে আপনার আর একটা জামা বানিয়ে নিতে পারবেন।
প্রাইস থাকবে সেম।
সেম 600।
এই হচ্ছে দোপাট্টা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন 600 টাকায়। কালার কয়টা ভাইয়া?
এটার কালার হচ্ছে চারটা,
চারটা। এটাও চারটা কালার সেটিং, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একটা মিষ্টি কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে আচ্ছা
ইয়েলো, আর একটা হচ্ছে পেস্তা বাগান, যেটা একটু গ্রে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্টে থাকবে। এটা হচ্ছে কামিজটা প্লাস এটা হচ্ছে পায়জামাটা। এগুলো কিন্তু 100% কটন, রং কষের 100% গ্যারান্টি। চাইলে কেউ গোল জামাও কিন্তু বানাতে পারবেন, একদম ফ্রি সাইজের কাপড় আছে। আর এই হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে সেম। আচ্ছা কালারগুলো একটু দেখি, এটাও 4টা কালার। ওকে, এটাও কিন্তু 4টা কালার সেটিং। এই যে দেখেন এ হচ্ছে কালারগুলো। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে সুন্দর একটা প্রিন্ট কিন্তু। আসলে আজকের সবগুলো প্রিন্টই কিন্তু চোখ জোড়ানো। এটার প্যান্টটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এটাও পিওর কটন, 100% কিন্তু কালার গ্যারান্টি। আর এই হচ্ছে দোপাট্টা, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর একটা দোপাট্টা হবে, প্রাইস থাকবে সেম 4টা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা হোলসেল প্রাইস। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মাত্র 4 পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
সি গ্রিন, মিষ্টি গ্রিন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে, এটা চুনরি প্রিন্ট, এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট, দোপাট্টাটা একটু দেখি, এটাও 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন একদম 5 হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে সেম। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে চারটি কালার,
4টা। ওকে, এই যে দেখেন এটা ব্ল্যাক অ্যাশ, এটা অলিভ, একটা হচ্ছে রানী গোলাপি।
ব্ল্যাক, অলিভ, রানীটা খুলে দেখো, রানীটা আরো সুন্দর, ব্লু তো রানীটা বেশি সুন্দর।
এই যে এই হচ্ছে রানী গোলাপিটা, প্রাইস থাকবে কিন্তু সেম 600 টাকা করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
সর্বশেষ লাস্ট একটা ডিজাইন
আচ্ছা তো লাস্ট অন দেখাবো, এটা কফি কালার। এই যে দেখেন এটা হচ্ছে কফি কালার, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এগুলো পিওর কটন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর 5 হাত লেন্থ নামাজি দোপাট্টা। কেউ চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, এত বেশি কাপড় আছে। কালার কয়টা এটাই?
দুইটা।
আচ্ছা দুইটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে আরেকটা কালার। আচ্ছা তো ভাইদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, স্বপ্নের সাজ অনলাইন শপিং। যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন, আর যারা অনলাইনে কেনাকাটা করবেন এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।